হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাম। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো গ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায়। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া করো দেব গানে দেব গণে। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণে। শরণাগত কিঙ্কর দিত মানে গুরুদেব দয়া কর দেব গণে। ভবসাগর তারণ কারণ হে, ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দীন জনে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব ঘনে। শরণাগত কিঙ্কর দিত মানে গুরুদেব দয়া কর দীন জনে। শরণাগত কিঙ্কর দিত মানে গুরুদেব দয়া কর দীন জনে দীন জনে। ভবসাগর তারণ কারণ হে, ভবসাগর তারণ কারণ হে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং জনম চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমঃ। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল হরি।
নাও সোনামণিরা, খেয়ে নাও। আমি যাই দরজা বন্ধ করে, তোমরা খাও। আমি যাই, তোমার চা দিয়েছিলাম সেই চাটা গরম করে খাই গিয়ে, তোমরা খাও আস্তে আস্তে। আমি দরজা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ যে রামও যে যিশুও সেই, সবার উদ্দেশ্যে খাবার নিবেদন করলাম, যা পেরেছি তাই দিয়েছি। গ্রহণ করো মা বাবারা, সোনামণিরা, নীলমণিরা, রতনমণি, সোনামণি, ছোটোমণি, সোনা সবাই গ্রহণ করো, খাও, খেলাধুলা করো। আবার সন্ধ্যাবেলা যদি ভালো রাখো তো আবার আসবো সন্ধ্যা দিতে, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো।